বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে তোমরা তোমাদের সবচেয়ে জরুরি যেটা জিনিস, নতুন একটা মেল অ্যাকাউন্ট খোলা, তাই না? নতুন মেল অ্যাকাউন্ট কিন্তু প্রত্যেকেরই খুব প্রয়োজন হয়। সেটা তোমরা কি করে খুলতে পারবে, কিভাবে কি প্রসেসিং, সেটা আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলবো, এই ভিডিওতে দেখাবো। তো আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে পরেই কিন্তু তোমরা চট করে 5 মিনিটের মধ্যে তোমরা নিজের নতুন মেল অ্যাকাউন্ট রেডি করে ফেলতে পারবে। বন্ধুরা, এখানে আমি আমার মোবাইলের স্ক্রিনটা তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আমাকে অন করতে হবে, তোমরা কার্সারটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমাকে অন করতে হবে জিমেল যে লেখা আছে, এম যে লেখা আছে দেখতেই পাচ্ছ, সেটাকে আমি অন করে নেব। এরকম কিন্তু মেল, এই যে এটা আমি অন করে নিলাম। এখন এটা অন হয়ে গেল। তারপর দেখো আমার যে পুরনো মেল আইডিটা আছে সেটার ইনবক্সটা খুলে রয়েছে। এবার আমি কি করলাম, সাইডে তোমরা দেখতে পাচ্ছ রাইট সাইডে একটা ছোট্ট ফটো দেওয়া আছে, এই যে ফটোটা দেখতেই পাচ্ছ, এখানে কার্সারটা রয়েছে। ফটোর মধ্যে আমি ক্লিক করার পরে তারপরে একটা ভিউ আসবে, যেটা প্রত্যেকের মোবাইলে এরকম হবে। যদি তোমাদের আগের কোনো অ্যাকাউন্ট থাকে জিমেল, তোমরা যদি নতুন খুলতে চাও, আর আমি তো আমার তো আগেরটা আছে, এই জন্য আগের আমার ফটোটা এখানে এসে রয়েছে। এই যে এটা আমার হলো আগের, যেটা আমার পুরনো মেল আইডি। আর এখন আমি করব নতুন মেল আইডি করার জন্য পুরোনোটার মধ্যে ফটোটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে পুরোনোটা এখানে শো করছে। এবার যেটা করতে হবে সেটা হলো, এখানে দেখো এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট। গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে set up email, set up ইমেলে যাওয়ার পরে এখানে দেখো আছে গুগল, গুগল লেখা আছে। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, দেখো গুগল লেখা আছে। এখানে গুগলের মধ্যে যাবে, যাওয়ার পর এই দেখো তারপর চেকিং ইনফো, এই জিনিসটা প্রত্যেকের মোবাইলেই আসবে। আসার পরে এটা তোমাদেরই মোবাইল নাকি সেটা ভেরিফাই করার জন্য তোমাদের মোবাইলের পাসওয়ার্ড দিতে বলবে। যার মোবাইলের আইডি মানে প্যাটার্ন লক থাকে, অনেকের ফিঙ্গারপ্রিন্ট থাকে, সেটা দিয়ে নেবে। এখন দেখো এটা এখানে email or phone, forget email, create account, next. তো আমরা এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করব, সেই জন্য আমরা এখানে কি করব, ক্রিয়েট অ্যাকাউন্টে আমাদের প্রেস করতে হবে। তোমরা কার্সারটা দেখতেই পাচ্ছ, একদম রাউন্ড যেটা দেখাচ্ছে, একটু লাইট কালার, সেই জন্য একটু বুঝতে অসুবিধা হতে পারে। তোমরা ভিডিওটাকে কিন্তু পজ করে দেখে নেবে। দেখো এবার যেটা করতে হবে সেটা আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে, মানে আমরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাই সেই জন্য এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে প্রেস করলে পরে তারপর দেখো for my personal use, for work or my business. তো আমার তো বিজনেসের জন্য দরকার নেই, আমি পার্সোনাল ইউজের জন্য তৈরি করব, তাই আমি ফর my personal ইউজের মধ্যে ক্লিক করব। তোমরা যদি বিজনেসের জন্য চাও তাহলে পরে বিজনেসের জন্য তৈরি করতে পারো। তো আমি পার্সোনাল ইউজের জন্য তৈরি করব, সেই জন্য আমি পার্সোনাল ইউজের মধ্যে ক্লিক করলাম। এইবার দেখো কীরকম আসবে। এইবার দেখো create a Google account, enter your name, first name তোমাদের যেটা নাম সেটা দেবে। আমি এখানে একটা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা মেল আইডি তৈরি করব, সেটা আমি পরে রিমুভও করে দেব।
এখানে আমি একটা মেল নাম দেব, আমি নাম দেব রিনা, ফার্স্ট নাম আমি দেব, ফার্স্ট নামটা আমি এখানে দেব, নাম সেটা তোমরা দেবে রিনা চৌধুরী, আমি দিয়ে দিয়েছি। এবার নেক্সট যে নিচে অপশানটা লেখা থাকবে সেখানে মানে নেক্সট পেজে যেতে হবে। এবার তোমাদের বেসিক ইনফরমেশন, বার্থডে, তোমাদের বার্থডে কবে, কি ডেট, ইয়ার, মান্থ সেটা দেবে। তারপর এখানে দিয়ে দেবে জেন্ডার, তোমরা কোন জেন্ডারে আছো এই সাইডে ক্লিক করলেই পাওয়া যাবে। ফিমেল একটা অ্যারো যে দেওয়া আছে সেখানে ক্লিক করবে, এইখানে ফিমেল দিয়ে দিলাম। তারপর আবারও নেক্সট পেজ, নিচে দেখো নেক্সট লেখা আছে সেখানে যেতে হবে। নেক্সট করলে পরে পরের পেজটা খুলে যাবে। খুব ইজি, আমি তোমাদেরকে একটু আস্তে আস্তেই দেখাচ্ছি। দেখো এবার নেক্সট পেজটা খুলবে, এই দেখো নেক্সটে কি আসবে। এখন তোমাদের ক্রিয়েট আ জিমেল, মানে @gmail.com দেওয়া আছে, তোমাদের এরকম একটা মেল আইডি লিখতে হবে যেটা ইউজ করা নেই, মানে আগে বা অন্য কারো মেল আইডি দিলে হবে না, নতুন করে একটা নাম লিখে মেল আইডি বানাতে হবে। তো আমি এখানে একটা সাধারণ আমার নাম দিয়ে একটা বানিয়ে দেখি। নিচে দেখো দেওয়া আছে you can use letters, numbers and periods. হ্যাঁ, তো মানে এখানে তোমার লেটারও ইউজ করতে হবে, নাম্বারও ইউজ করতে হবে অ্যান্ড পিরিয়ডস। তো এখানে আমি লেটার দিলাম ফার্স্টে, আমি এখানে একটা ইউজার আইডি দিই যেটা হলো রিনা চৌধুরী ফার্স্টে দিই, দেখি এটা হয় নাকি। তো আমি এখানে লিখব চৌধুরী, আমি এখানে রিনা চৌধুরী 123456 দিয়েছি। তারপর আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এরকম কেন রেড কালার আসছে, তার মানে কিছু একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি সেটা দেখতে হবে। The user name is taken, try another, available Rina Chowdhury 998, মানে এটা কেউ রিনা চৌধুরী বলে কেউ ইউজার আইডি কারো একটা মানুষের আছে, সেই জন্য এটা আমাকে দিচ্ছে না। আমাকে এরকম একটা ইউজার আইডি লিখতে হবে যেটা কারো মানে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। তো এখন আমি একটু চিন্তা করছি যে তোমরা এরকম কিছু একটা চিন্তা করে দেবে যাতে তোমাদের ইউজার আইডিটা মনেও থাকে আর প্লাস অ্যাভেলেবেলও না, তাহলেই সেটা অ্যাকসেপ্ট হবে, ঠিক আছে। তো আমি এখানে দিলাম রিনা ইন্ডিয়া 123456। তো এটা দেওয়ার পর আমি দেখলাম, তোমরা একটু ভালো মেল আইডি দেবে, আমি এখানে একটা মোটামুটি দিয়েছি কারণ আমি এটা তোমাদেরকে দেখানোর জন্য, তাই আমি এখানে একটা মোটামুটি বানাচ্ছি নাম দিয়ে। তোমরা একটু strong mail ID, strong password দিয়ে বানাবে, ঠিক আছে। তো এবার আমারটা হয়ে গেছে, আমি রেডি করে নিয়েছি নামটা লিখে। এবার আমি যাব নেক্সট অপশানে, যে নেক্সটে দিয়ে দেখব যে এই আইডিটা আমার অ্যাকসেপ্ট হয় কি না। তো আমি এটা ওয়েট করছি। তো এবার দেখি এটা অ্যাকসেপ্ট হয় কি না। তো দেখো অ্যাকসেপ্ট হয়ে গেছে। এবার আসছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড এখানে তোমাদের এরকম পেজটা আসবে পাসওয়ার্ডের। শো পাসওয়ার্ড করে তোমাদের যেটা পাসওয়ার্ড দিতে চাও একটু স্ট্রং পাসওয়ার্ড দেবে, হ্যাঁ স্ট্রং পাসওয়ার্ড দেবে, প্লাস পাসওয়ার্ডটা মনে রাখবে।
যাতে পরে গিয়ে তোমরা মেলটা যাতে খুলতে পারো পাসওয়ার্ডটা দিয়ে। আর পাসওয়ার্ডটা আমি সবসময় বলবো যে সবসময় স্ট্রং পাসওয়ার্ড দেবে, একদম হালকা ফুলকা মানে সবাই মনে রাখতে পারে সেরকম পাসওয়ার্ড, সবাই জেনে ফেলতে পারে সেরকম পাসওয়ার্ড দেবে না। ওকে, তা আমি এখানে পাসওয়ার্ড দিয়ে যাওয়ার পরে আবারও নেক্সট আসবে। নেক্সট আসার পরে আমি নেক্সটের মধ্যে প্রেস করার পরে অ্যাড ফোন নাম্বার এগুলো আসবে। এই লেখাগুলোকে একটুখানি পড়বে, পড়লে পরে তোমাদের নলেজও হবে কি ব্যাপারটা কি, তোমরা কেন খুলছো, কিসের জন্য খুলছো, কি কি খুললে পরে তোমাদের এই নাম্বার দিয়ে কী কী তোমরা করতে পারবে, হ্যাঁ, কীভাবে এটা how it works, কীভাবে এটা কাজ করবে, তোমরা কেন খুললে জিমেলে, জিমেলে তোমরা কী কী করতে পারবে, এটার ভেতরে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এই সমস্ত জিনিসগুলো মানুষ পড়ে না, কিন্তু পড়াটা খুব দরকার, কারণ কখনো চট করে কিছু প্রবলেম হয়ে গেলে পরে তোমরা সেটাকে ঠিক করতে পারবে। You are in control কেন দিয়েছে, কিসের জন্য, এগুলো পড়ে টোড়ে তারপরে এখানে ইয়েস I am in এখানে প্রেস করতে হবে। করার পর তারপর দেখো তোমাদের এখানে আসবে রিভিউ your account information. এটা তোমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, খুলে গেছে। এখন তোমাদের রিভিউ করতে দিয়েছে। Okay, you can use this email address to sign in later. তোমরা এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে পরে তোমরা খুলতে পারো তোমাদের মেল আইডি। অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবে। তারপর তোমরা চলে যাবে নেক্সট অপশানে। নেক্সট অপশানে যাওয়ার পরে তোমাদের কাছে একটা পেজ খুলবে, যে পেজটা তোমরা দেখতে পারবে। তো দেখো তোমাদের কাছে এইরকম একটা ভিউ আসবে, তারপরে privacy and terms and condition এগুলো আসবে। এই জিনিসগুলো ভালো করে তোমাদের দেখতে হবে, পড়তে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশন সবসময় ভালো করে পড়বে, পড়ার পরে তারপর, কারণ তোমাদের কাছে যদি সময় থাকে তোমরা পড়বে, আর যদি সময় না থাকে তাহলে এমনিই অ্যাগ্রি করতে পারো। কারণ আমার এখানে পড়ার দরকার খুব একটা পড়ছে না, কারণ এর আগে আমি অ্যাকাউন্ট খুলেছি, তাই আমি এগুলো জানি মোটামুটি। তো তোমরা যদি নতুন খুলছো তাহলে আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে যে একটু পড়ে নেওয়া ভালো। তারপর এখানে পড়া হয়ে গেলে, বুঝে গেলে তারপর এখানে আই অ্যাগ্রিতে অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে? মানে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনে তুমি অ্যাগ্রি করলে, এটা না পড়লেও হয়, কিন্তু পড়লে পরে নিজের নলেজটা বাড়ে, আর কিছু না। তো এখানে আই অ্যাগ্রিতে দেওয়ার পরে এখন আমি দেখি কখন পেজটা খুলে। দেখো তোমাদের কাছে এরকম একটা পেজ খুলবে, গুগল সার্ভিস চেকিং ইনফো এরকম খুলবে। তো তার মানে তোমাদের কি হলো, তোমাদের কিন্তু নতুন মেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখানে দেখো, এখানে তোমাদেরকে মেল অ্যাকাউন্টের মধ্যে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য ওই যে ক্যামেরার মতন অপশান আছে, ওইখানে তোমরা প্রেস করবে। প্রেস করার পরে তারপরে তোমাদের এখানে add profile picture, add profile পিকচারে গিয়ে তোমরা এখানে গুগল ফটোস বা এখানে অন্য একটা ফটো দিতে পারো। আমি এখান থেকে একটা এরকম ফটো দিলাম। তোমাদের কাছে যদি গ্যালারিতে কোনো ফটো থাকে সেই ফটো তোমরা এখানে সিলেক্ট করে দিতে পারো। তারপর এখানে সেভ চেঞ্জেস মানে তোমরা এখানে চেঞ্জও করতে পারো, রিমুভ করতে পারো, ফটো না দিলে নাও দিতে পারো, সেটা তোমাদের মর্জি। তো এখানে আমার মেল অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। তোমরা এরকমভাবে নিজেদের নতুন জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারো। তো তোমাদের এখানে মেসেজ আসবে let's get started Rina. তো এখানে তোমাদের এরকম আসবে, তোমরা এগুলো একটু দেখতে পারো। দেখলে পরে তোমাদের নিজের একটু নলেজ বাড়বে, তোমরা জানতে পারবে আরও এটার মধ্যে কী কী কাজ করা যায়, কি কি আছে না আছে সব কিছু। তো ব্যাস, তোমাদের খুলে গেল নতুন গুগল অ্যাকাউন্ট। এটার সাহায্যে তোমরা খুলতে পারবে ইউটিউব চ্যানেল। এই গুগল অ্যাকাউন্ট একটা থাকলে পরে অনেক কিছু সুবিধা হয়। তোমরা যদি আরও নেক্সট ফার্দার ভিডিও দেখতে চাও তাহলে পরে আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে পরে লাইক করবে, শেয়ার করে দেবে সবার সাথে। আজকের মতন এখানেই, thank you.